লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার পুত্রবধূ এবং সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ও কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিনা ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া। আলোচিত অর্থ ও মানব পাচার মামলায় কুয়েতের সাজাপ্রাপ্ত আসামি লক্ষ্মীপুর দুই আসনের সাবেক এমপি কাজী শহীদুল ইসলাম পাপুলের স্ত্রী সেলিনা ইসলাম। কুয়েত প্রবাসী শিল্পপতি সেলিনা ইসলাম একাদশ জাতীয় সংসদের স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংরক্ষিত মহিলা আসন উনপঞ্চাশ থেকে নির্বাচিত হন। এর আগে দুই হাজার বিশ সালের এগারোই নভেম্বর দুর্নীতি দমন কমিশন দুদকের একটি মামলায় শহীদুল ইসলাম পাপুল, তার স্ত্রী সেলিনা ইসলাম সহ চারজনের বিরুদ্ধে একশো আটচল্লিশ কোটি টাকার অর্থ পাচার ও আয় বহির্ভূত সম্পদের অভিযোগ আনা হয়। কাজী শহীদুল ইসলাম পাপুল লক্ষ্মীপুর দুই আসন থেকে দুই হাজার আঠারো সালের তিরিশ নভেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হন এবং দুই হাজার একুশ সালের আঠাশ জানুয়ারি পর্যন্ত তিনি সংসদ সদস্যের দায়িত্ব পালন করেন। পাপুল উনিশশো তেষট্টি সালের আঠারোই মে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো উননব্বই সালে কর্মসংস্থানের উদ্দেশ্যে কুয়েতে যান এবং সেখানে মারাফি কুয়েতিয়া জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা মূলত নির্মাণ ও পরিচ্ছন্নতা সেবায় নিয়োজিত ছিল। তবে পাপুলের ব্যবসা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয় যখন কুয়েতে তিনি ঘুষ প্রদান, অর্থ পাচার ও মানব পাচার অভিযোগে অভিযুক্ত হন। তদন্তে জানা যায়, তিনি বাংলাদেশ থেকে হাজার হাজার শ্রমিক কুয়েতে পাঠিয়েছেন এবং তার কাছ থেকে উচ্চহারে অর্থ আদায় করেছিলেন। এ বিষয়ে কুয়েত সরকার মামলা করে এবং দুই হাজার একুশ সালে কুয়েতের আদালত তাকে চার বছরের কারাদণ্ড দেয়। একই ঘটনার পর বাংলাদেশ থেকে তার সংসদ সদস্য পদ বাতিল করা হয়। দুই হাজার বিশ সালের ছয় জুন কুয়েতের ক্রিমিনাল ইনভেস্টিগেটিভ ডিপার্টমেন্ট সিআইডি পাপুলকে মানব পাচার, অর্থ পাচার এবং ঘুষ প্রদানের অভিযোগে গ্রেপ্তার করে। তদন্তে জানা যায়, তিনি কুয়েতের দুই সংসদ সদস্যকে সাত লাখ বিশ হাজার কুয়েতি দিনার ঘুষ প্রদান করেছেন। দুই হাজার একুশ সালের আঠাইশ জানুয়ারি কুয়েতের একটি আদালত পাপুলকে মানব পাচার ও অর্থ পাচারের দায়ে চার বছরের কারাদণ্ড করে এবং এক দশমিক নয় মিলিয়ন কুয়েতি দিনার জরিমানা করে। পরবর্তীতে ছাব্বিশ এপ্রিল আপিল আদালত তার সাজা বাড়িয়ে সাত বছর করে। এই দণ্ডের পরিপ্রেক্ষিতে তার সংসদ সদস্যপদ বাতিল করা হয়। পাপুলের স্ত্রী সেলিনা ইসলাম একজন সংরক্ষিত নারী সংসদের সদস্য ছিলেন। তাদের মেয়ে এবং শ্যালিকার বিরুদ্ধেও দুর্নীতি দমন কমিশন দুদকে অর্থ পাচার অভিযোগে মামলা দায়ের করা হয়েছিল। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।